সেজদার আয়াত যদি কেউ শোনেন, সেজদার দেওয়ার নিয়ম হলো কি, আল্লাহু আকবার বলে সেজদা চলে যায়, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবেন এক সেজদা। সেজদার আয়াতে যদি সেজদা না দেন কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কবিরা গুনাহ হবে। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা সেজদার আয়াতে সেজদা দেওয়া ওয়াজিব বলেছেন। কি বলেছেন? ওয়াজিব। সাহাবীরা এক জায়গায় আছে, সবাই সেজদার আয়াত করে সেজদা দিল। এক সাহাবী কি করলো, মাটি নিল। কি করলো? একটু মাটি নিয়ে কপালে ঠেকাইলে বলে আমার সেজদা হয়ে গেছে। পরবর্তীতে হাদিস এসেছে যে ওই ব্যক্তি মোরতাদ অবস্থা, অর্থাৎ ইমান হারা অবস্থায় পরবর্তীতে মারা গেছে। কি অবস্থা মারা গেছে? নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে আল্লাহর কোনো বিধানকে তুমি যদি অস্বীকার করো তাহলে তোমার অবস্থা কি হবে? ভালো হবে? ভালো হবে না কিন্তু, ঠিক আছে? এই জন্য এগুলো খেয়াল করে চলবে সবাই, ঠিক আছে? আল্লাহর কোনো বিধান এই কোনো সময় অস্বীকার করা যাবে না। যেটা আল্লাহ দিয়েছে ওটাই কি কল্যাণ, ওটা কি কল্যাণ, এটা বুঝতে হবে আপনাকে। সেজদা দিবেন, ঠিক আছে? আর সেজদার আয়াতের নিয়ম হলো, আপনি যদি এক এক জায়গায় এক জায়গায় বসে থেকে আপনি একশো বারও যদি সেজদার আয়াত পড়েন, একবার সেজদা দিতে হবে। কয়বার? যদি জায়গা চেঞ্জ করে, এখানে একবার ওখানে একবার, জায়গা চেঞ্জ করে যতবার পড়বেন ততবার সেজদা দিবেন, ঠিক আছে? মনে থাকবে? এটা আপনি অন্যর কাছ থেকে পড়েন আর অন্যের কাছে শোনেন সেজদা। এই জন্য যারা সেজদা করে তারা একটু ধীরে পড়বেন, ঠিক আছে? তখন ধীরে পড়বেন, মন থাকে যেন, ঠিক আছে? তাহলে একটা কথা বললাম, নবীর শিক্ষা করো না ভিক্ষা। ভিক্ষা করা যদি একবারেই নিতান্ত অবস্থা খারাপ হয়ে যায় তাহলে ভিক্ষা করতে পারো, তবে বেশি না, অল্প, চল্লিশ বাড়ি। কয় বাড়ি? এখন তুমি যদি ভিক্ষা করে বিল্ডিং দাও তাহলে এটাকে ঠিক হইলো? এই টাকা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে? হারাম। কারণ তো অনেকেই এখন ব্যান দিয়ে ভিক্ষা করে, ব্যান নিয়ে এসে একটা ব্যানের ভাড়ায় দিনে পাঁচশো টাকা দেওয়ার আগে, তাহলে ও ফকির রইলো। ও এক ব্যান আলাকে ভাড়া দিতেছে দিনে কত? পাঁচশো টাকা। তাহলে ও কেবাকের ফকির হইলো? তাহলে ব্যান আলার বেতন মাসে কত? পনেরো হাজার। কি আজকের কথা? আমার বেতনও তো পনেরো হাজার না। হ্যাঁ, এত লেখাপড়া করে, এত শিক্ষকতা, প্রধান শিক্ষক, হ্যাঁ ঠিক আছে, তারপরে মসজিদের খতিব, এত কিছু করার পরেও তো আমার বেতন এত টাকা হয় না, ঠিক আছে? তার মানে ফকির সবকিছুরই সৃষ্টি আছে বাবা, প্রত্যেকটা জিনিসের জন্য আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে বাবা।
আল্লাহ এমনি এমনি ছেড়ে দেবে না বাবা। নবী খেজুর পাতার ঘরে ঘুমাইছে, খেজুরের পাতার ঘরে ঘুমাইছে, দড়ির বিছনায় ঘুমাইছে, কত কষ্ট করে চলছে, নিজে না খায় অন্যকে বিলাইয়া দিছে। কথা বুঝতে পারছো? দুনিয়ায় যারা সুখ শান্তিতে থাকবে তাদের আখেরাত শূন্য। তাদের আখেরাত কি? শূন্য। এই জন্যেই তুমি যা করো ভেবে চিন্তা করো, ভিক্ষা করা যাবে না। তবে হ্যাঁ, যৌতুকের টাকা নিয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে, কিন্তু ভিক্ষার টাকা দিয়ে ইবাদত করলে ইবাদত কি হবে? কবুল হবে। কিন্তু ভিক্ষা করে ইবাদত করে যে না, ভিক্ষা গরিব মানুষ তো আবার ওই রকম ভিক্ষা না কিন্তু, ঠিক আছে। মাইক লিয়ে সিএনজি লিয়ে রে, হ্যাঁ, আর একজন দেখলাম সিএনজি লিয়ে এসে, সিএনজি এই সবুজ সিএনজিগুলো আছে না, ওই সিএনজি লিয়ে এসে বিক্রি করতেছে। মানে ও খুব দ্রুত যায়, মনে করে একসাথে তিন চার পাঁচ গ্রাম করা যাইতেছে, ঠিক আছে। তাহলে চিন্তা করে দেখো, মানুষ ভিক্ষা করে সিএনজি, তো ফকির কোথায় হইলো কও? যাই হোক, তারপরেও আল্লাহর রাস্তায় যদি কেউ চায় দিয়ে দিবে, ঠিক আছে। কেউ যদি বলে যে আল্লাহর জন্য কিছু দান করো, দিয়ে দিবে। তো কি করবে না করবে ওর ব্যাপার, কিন্তু তোমার দান করা তুমি করবে, মনে থাকবে, এগুলো মনে রাখবে, ঠিক আছে। কারণ দান করলে বালা মুসিবত কেটে যায়। কি কেটে যায়? বালা মুসিবত কেটে যায়। আল্লাহ কামাই রুজির বরকত দেয়। আল্লাহ বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। যে আল্লাহর পথে এক টাকা খরচ করবে আল্লাহ তাকে দশ গুণ দেবে। কয় গুণ দেবে? মানে নেক কাজকে আল্লাহ দশ গুণ করে দিবে। নেক কাজকে আল্লাহ কি করে দিবে? দশ গুণ করে দিবে। এই জন্যই নবীর শিক্ষা করা যাবে না, ভিক্ষার কাছে যাওয়া যাবে না বাবা। যারা আজকে এই যে এটা তো মনে করে যে এই বিনা চালানের ব্যবসা, ঠিক আছে। এখন ভিডিও দেখলাম যে পাও ন্যাংরা না অভিনয় কইরা, পা ন্যাংরা অভিনয় করিয়া আবার এরকম করে, ঠিক আছে। এইরকম মানে বিভিন্ন আকার আকৃতির দেখলাম যে একজন লাঠি নিছে ভিতরে, পায়ের ভিতরে লাঠির লাঠির পা দিয়ে দেবে করে, মানে কি ভঙ্গি ভাই, মনে হতেছে না জানি প্রতিবন্ধী। অথচ ওই ব্যক্তি, ঠিক আছে, একটা ভিডিও দেখলাম গোপনে ভিডিও করছে, ভিক্ষে মিক্ষে করা শেষ, রাস্তায় যায় মনে করে একবার সুস্থভাবে একটা চলে যেতেছে, ঠিক আছে। এই জন্যে ধোকাবাজের অভাব নেই, কথা বুঝতে পারছো? ভিক্ষা করা যাবে না বাবা, জীবনে লেখাপড়া করবে মানুষ হবে, লেখাপড়া করবে।